ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে আরজিকর আন্দোলনকে ব্যবহার করে ক্রাউড ফান্ডিং এর নামে টাকা তুলে সেই টাকা তছরূপ করার মতো ভয়াবহ অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ এনেছে ন্যায় বিচার মঞ্চ। মঞ্চের প্রেসিডেন্ট ও কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে মঞ্চের সদস্যরা ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইনমন্ত্রী মলয় ঘটক এবং আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগপত্র দিয়েছেন। শুধু তাই নয়, আরজিকর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, শ্যামবাজার কলেজ স্ট্রিট, রবীন্দ্র সদন, যাদবপুর, টালিগঞ্জ, কালীঘাট সহ কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ স্থানে ন্যায় বিচার মঞ্চের পোস্টার এবং জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে মঞ্চের সদস্যদের লিফলেট বিতরণ ও জনমত সংগ্রহ অভিযান করতে দেখা গেছে। এবার তারা কলকাতা প্রেস ক্লাবে সরাসরি প্রেস মিট করে জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের ডাক দিল। প্রেস মিটে মঞ্চের কনভেনর ও সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, আমরা জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদের জনগণের কাছে ক্ষমা চেয়ে টাকার হিসেব দিয়ে বাকি টাকা ফেরত দেওয়ার বার্তা দিচ্ছি। কারণ আন্দোলন চলার সময় আমরা জুনিয়র ডাক্তারদের সাথে দেখা করেও মেল করে তাদের আর্থিকভাবে স্বচ্ছ থাকতে অনুরোধ করেছিলাম, কিন্তু সেদিকে কর্ণপাত না করে শুরু থেকেই তারা চেয়েছিল আন্দোলনের নামে টাকা কমাতে। আর সেই জন্যই ওরা আন্দোলন চলার সময় হাসপাতালে ডিউটি না করে বহু অসহায় দরিদ্র মানুষের চিকিৎসার অভাবে প্রাণ হারাতে বাধ্য করেছে, কিন্তু নিজেদের প্রাইভেট প্র্যাকটিস জারি রেখেছিল। কোনো অনুষ্ঠানের নামে তোলাবাজি করে টাকা কামাতে পাড়ার গুপ্তা মজনারদের দেখা যায়, কিন্তু ডাক্তার হয়ে আরেক ডাক্তারকে মৃত্যুকে নিয়ে কেউ যখন টাকা উপার্জনের ব্যবসা করে তখন বোধহয় সমগ্র মানব জাতিকে লজ্জায় মুখ ঢাকতে হয়। দেশের একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমে পড়লাম জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্য কয়েক কোটি টাকা দুর্নীতি করার কথা। শুধু তাই নয়, শিল্পী অসিত সায় অভয়ের যে মূর্তি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে বানিয়েছেন, সেই শিল্পীর নামেও ভুয়ো বিল বানানো হয়েছে বলে শুনেছি। আমাদের বিশ্বাস এই অসৎ ডাক্তাররা আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার বা ওষুধের জাল চক্র চালানোর মতো সামাজিক অপরাধে জড়িয়ে পড়বেন। কে বলতে পারেন অভয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে হয়তো এরা জড়িত ছিল, পরে নিজেদের অপরাধ আড়াল করতে আন্দোলনকারীদের ভেক ধরে নিজেদের অপরাধ গোপন করছে। ন্যায় বিচার মঞ্চের প্রেস মিটে মানবাধিকার কর্মী রাজু ঘোষ বলেন, আমরা ইতিমধ্যে অসাধু ডাক্তারদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেছি। আগামী দিনে এই সমস্ত অসাধু ডাক্তারদের সামাজিক এবং আইনি প্রক্রিয়া উপযুক্ত শাস্তি দেওয়ার আমাদের একমাত্র লক্ষ্য। সমাজসেবী অনামিকা মণ্ডল বলেন, আগামী দিনে রাজ্যের সব জেলাতে ন্যায় বিচার মঞ্চের কর্মীদের কার্যকর ভূমিকা পালন করতে দেখা যাবে। আমরা যেমন ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে জাস্টিস দেওয়ার জন্য লড়ছি, সেরকম চন্দ্রচূড় বাবুর নেতৃত্বে অসাধু ডাক্তারদের বিরুদ্ধে আন্দোলন করব। রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আশুতোষ মজুমদার বলেন, ন্যায় বিচার মঞ্চ অরাজনৈতিক হওয়ায় আমরা সকলেই মঞ্চে যুক্ত হতে পেরেছি, কারণ দিনের শেষে সত্য প্রতিষ্ঠার লড়াই আমাদের সকলেরই সত্যের পাশে থাকা উচিত। জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে ন্যায় বিচার মঞ্চের এই প্রতিবাদী আন্দোলন আরেকটি সামাজিক আন্দোলনের সূচনা করল বলে মানুষের অনুমান। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
দেখাচ্ছি। আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মমতা দেবী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে নবান্নে এবং তার যিনি মুখ্য উপদেষ্টা তার কাছে আমি গিয়েছিলাম, আমি আমাদের এই কপি দিয়ে এসেছি, আমার হাতে রয়েছে। আরজিকর হাসপাতালের অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটি আরজিকর হাসপাতালের অথরিটি তারাও কিন্তু এটা রিসিভ করেছে এবং আড়ালে বলেছে যে এদের একটা বিহিত হওয়া দরকার। আমার হাতে রয়েছে আমাদের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস মহাশয়, তার টেবিলে দিয়ে এসেছি, তার রিসিভ কপিও রয়েছে, তার চিফ সেক্রেটারি রিসিভ করে দিয়েছেন। আইনমন্ত্রী মলয় বাবু মলয় ঘটক, তাকেও দিয়েছি, তারও রিসিভ কপি রয়েছে। এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী দিনে এই সমস্ত অসভ্য বর্বরগুলো যদি আমরা তাদেরকে এই মঞ্চের পক্ষ থেকে বার্তা দিচ্ছি, ভুল মানুষ করে। আমাদের সংস্কৃতি বলে যে ডাকাতও কিন্তু পরবর্তীকালে জ্ঞানীগুণী মানুষ হয়। আপনাদেরকে সরাসরি বার্তা দিলাম, আপনারা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিন, মানুষের টাকার হিসেব মানুষকে বুঝিয়ে দিন। এবং তারপরে আপনাদেরকে বললাম যে আপনারা ক্ষমা চেয়ে নিন, আপনারা যে অন্যায় করেছেন, কি আপনাদের উদ্দেশ্য ছিল সেটা সবার সামনে জানান, আপনারা হাত জোড় করে ক্ষমা চান, না হলে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আজকে অনেকে বলছেন যে আগামী দিনে কোন দিকে আমাদের আন্দোলনের প্রেক্ষাপট যাবে, আমাদের কোন দিকে আমাদের আহ, আমরা মুভ করতে চলেছি, সবটা শুধু আপনারা জানতে পারবেন। Just this is the trailer, picture अभी बाकी है दोस्त। মূলত ন্যায় দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে, রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
এখন আপনারা কি আপনাদের আগামী কর্মসূচি?
আমাদের ইতিমধ্যেই আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্যপাল, আইনমন্ত্রী এবং আরজিকর হসপিটাল তাদের অথরিটি প্রত্যেককে জানিয়েছি, টালা থানাতে আমরা জানিয়েছি, এবং আমরা এর শেষ দেখে ছাড়বো আগামী দিনে। This is just the beginning. আগামী দিনে আমরা কিন্তু সামাজিক আন্দোলনে আমরা মুভ করতে চলেছি এবং আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যাবো বলে আমরা
এটা কি বড় স্ক্যাম হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা অত্যন্ত বড় একটি স্ক্যাম এবং এটা পূর্ব নির্ধারিত ছিল। মানে অনেক সময় কি হয়, মৃতদেহ দেখলে কিছু প্রাণী রয়েছে, তারা দূর থেকে গন্ধ শুঁকতে পায় এবং তারা সেদিকে ছুটে আসে। তো আমরা একদম সরাসরি তাদের সাথেই এদের তুলনা করছি। এই জুনিয়র ডক্টরস ফ্রন্ট আমাদের স্থির বিশ্বাস, এরা এই ছোট চুরি দিয়েই হাত পাকাচ্ছে। মানুষ বলছে যে আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার, এমনকি জাল ওষুধ চক্রের সাথেও এদের নাম জড়িত থাকবে বলে মানুষের বিশ্বাস।
কত কোটি টাকা স্ক্যাম হতে পারে আনুমানিক?
দেখুন, জুনিয়র ডক্টরস ফ্রন্টেরই কিছু সদস্য নাম গোপন করে আমাকে জানিয়েছে এখনো পর্যন্ত নাকি চার কোটি সাতাত্তর লক্ষ টাকার মধ্য থেকে প্রায় আড়াই কোটি টাকার ওরা কোনো হিসেব দেয়নি। আর বাকি যে দেড় দু কোটি দিয়েছে সেখানেও অনেক, মানে দুধে জল নাই, জলের মধ্যে কয়েক ফোঁটা দুধ আছে। আর আমাদের ওই জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে আমাদেরকে বলা হলো যে টোটাল টাকা চার পাঁচ কোটি নয়, নাকি এর থেকে তিন চার গুণ বেশি টাকা উঠেছে। তা আপনারাই ভাবুন যে কত বড় স্ক্যাম এখানে হয়েছে। একদম আমরা অভয়ার বিচার নিয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চের আমরা একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, অ- অভয়ার যে হত্যাকাণ্ড সেটা মানবতার লজ্জা। এবং যে সঞ্জীব ঘোষের বিরুদ্ধে অভিযোগ এসছে না, আমার মনে হয় এই জুনিয়র ডক্টরসদের মধ্যে থেকে ছোট ছোট সঞ্জীব ঘোষ লুকিয়ে আছে। এবং আগামী দিনে কে বলতে পারে, এরাও হয়তো অভয়ার হত্যাকাণ্ডের এই যে যে কনস্পিরেসি তারও একটা অংশ। এবং এখানে ভাগের কোনো তালমিল হয়েছে, অথবা তারা নিজেরা সেফ থাকার জন্য তারা হয়তো আন্দোলনকারীর নামে এখন ভেগ।